অ্যাসিড ও জিঙ্কের বিক্রিয়ায়, তাহলে লঘু সালফিউরিক অ্যাসিড কি H2SO4 এর সঙ্গে জিঙ্ক Zn এর বিক্রিয়াতে বলছে 5 গ্রাম হাইড্রোজেন গ্যাস তৈরি করতে হলে 50% বিশুদ্ধতায় কত গ্রাম জিঙ্ক প্রয়োজন হবে। এখন এই ম্যাথটির মধ্যে দেখো, আচ্ছা বিক্রিয়াটি করে দিই যখন শুরু করেছি, যে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে H2, তার সঙ্গে শুধু H2 নয় ZnSO4ও তৈরি হচ্ছে। এখানে দেখো এই যে 50% বিশুদ্ধতা, এটাকে বাদ দিয়ে দাও। এখন 50% বিশুদ্ধতা যদি তুলে দেওয়া হয় তাহলে খুব সহজ ম্যাথ হয়ে গেল। ওকে, আর অনেকটাও আমাদের স্টেপ কমে গেল। তারপরে পরে দেখছি ওকে কি করা যায়। এখন দেখো 5 গ্রাম H2, H2 এর সামনে গ্রাম কথাটি এসেছে, তাহলে H এর আণবিক ভর নির্ণয় করব। এই 1, H এর 1 হয়ে থাকে, দুটো H রয়েছে, 2 দিয়ে গুণ দিলাম 2 গ্রাম। তারপরে বলছে কত গ্রাম জিঙ্ক, কতটা জিঙ্ক প্রয়োজন, জিঙ্কের আণবিক ভর হয় 65.5। ওকে, এত গ্রাম। তাহলে আমি এখানে লিখতে পারি যে 65.5 গ্রাম জিঙ্ক মানে Zn এর সঙ্গে H2SO4 এর বিক্রিয়ায় 2 গ্রাম H2 তৈরি হয়। ওকে, আচ্ছা ও এক মিনিট, একটু ভাষাটাকে মিস্টেক করে ফেললাম, মানে উল্টো দিকে লিখতে হবে এটা। ওকে, ক্লিয়ার করে দিই, ঠিক লক্ষ্য করা হয়নি, বা এভাবেও করলে হতো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদের একটু বুঝতে সমস্যা হবে আর কি, উল্টো দিকে হয়ে যাচ্ছে। যে 2 গ্রাম H2 প্রস্তুত করতে 65.5 গ্রাম Zn প্রয়োজন। ওকে, তাহলে আমাদের বলছে যে 5 গ্রাম H2 মানে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত বা তৈরি করতে 65.5 বাই 2 ইন্টু 5, এখানে পয়েন্ট তুললে 10 আসবে, 5 দিয়ে দিলে 5 দুগুণে 10, আচ্ছা কাটাকাটি তো যাবে না, তো 2 দুগুণে 4, এটা ক্যালকুলেশান করলে হয়ে যাবে 163.75 গ্রাম Zn প্রয়োজন। এবারে আমরা এই 50% বিশুদ্ধতাকে আমরা ধরব। আচ্ছা এটাকে আবার ক্লিয়ার করি।
এখানে দেখো আমরা লিখতে পারি যে 5 গ্রাম হাইড্রোজেন গ্যাস তৈরি করতে হলে 50% বিশুদ্ধতায় এক্স গ্রাম জিঙ্ক প্রয়োজন, এটা আমরা ধরে নেব। তাহলে নেক্সট সাইডে লিখব যে ধরি 5 গ্রাম H2 প্রস্তুত করতে 50% বিশুদ্ধতায় 50% বিশুদ্ধতায় এক্স গ্রাম জিঙ্ক প্রয়োজন। এই এক্স গ্রাম জিঙ্কের মধ্যে বিশুদ্ধ জিঙ্ক কত হবে? তাহলে এখানে লিখব যে এক্স গ্রাম জিঙ্কের মধ্যে বিশুদ্ধ জিঙ্কের পরিমাণ এক্স ইন্টু 50%, অর্থাৎ 50/100, 50 দুগুণে 100 হচ্ছে, তাহলে এক্স বাই 2 অর্থাৎ 0.5x। তাহলে অতএব এই 0.5x সমান আমরা এখানে মানটা নির্ণয় করেছি যে 163.75, যে 163.75, তাহলে এক্স সমান 163.75 বাই 0.5। তো উপরের পয়েন্ট তুললে 100, নিচের পয়েন্ট তুললে 10, 0 0 কেটে গেল, অর্থাৎ 5 দিয়ে দিলে 5 3 15, 5 দুগুণে 10, 5 7 35, 5 5 25, আর এদিকে হচ্ছে একটি শূন্য রয়েছে, মানে 32755, আর নিচে একটা শূন্য থাকার জন্য উল্টো দিক থেকে একটা সংখ্যার পর দশমিক এত। তাহলে এক্সের মান আমাদের নির্ণয় হলো। তাহলে অতএব লিখতে পারি যে 5 গ্রাম H2 প্রস্তুত করতে 50% বিশুদ্ধতায় 327.5 গ্রাম Zn প্রয়োজন। এটি হচ্ছে অ্যান্সার।
ওকে, তো তোমাদের আজকের এই টপিকটি কমপ্লিট করতে পারলাম না, তো তোমাদের টপিকটি কমপ্লিট করার জন্য আরও অনেকগুলো ম্যাথ রেখেছিলাম। তো এখানে যেটা কমপ্লিট হয়েছে খুবই ভালো, প্রায় 1 ঘন্টা পেরিয়ে গিয়েছে, ক্লাসটা এবার বন্ধ করব। নেক্সট আগামী।